আমরা সবসময় চেষ্টা করি কি করে ভালো থাকবো, তবে আমরা এটা বুঝি না আগে আমাদের ভালো লাগাটা কি সেটাকে বুঝতে হবে। গুড মর্নিং, আজ শনিবার। কাল তোমাদের সাথে শুক্রবার রাত্রিবেলা থেকে ভিডিও শেয়ার করেছিলাম, পূর্ণিমা লেগেছিল না, আজও তো আছে। তাই সকালবেলা Toton ফল ফুল নিয়ে এসেছে, আর সাথে আমার জন্য একটু ফুল নিয়ে এসেছে। আমি ফুল ভীষণ ভালোবাসি, সে যে কোনো ফুল। ফুলটাকে পরে ফুলদানিতে রাখবো, আগে স্নান টান করে ঠাকুরটাকে পুজো দিয়ে দিলাম। আজ পূর্ণিমা, তাই ঠাকুর ঘরটাকে আগেই সারতে চেয়েছিলাম। ঠাকুরকে পুজোটা দিতে পেরে মনটা খুব শান্তি হয়ে গেছে, কিন্তু পাশে শিব ঠাকুরটাকে কতদিন ইচ্ছা হয় পুজোটা দিয়ে আসি, সারাদিন শুধু ওম নমঃ শিবায় নিজের কানে আসে, ঘন্টার আওয়াজ আসে, কিন্তু আমি পৌঁছাতে পারি না। ঘরের কাছে বলে না, তাই হয়তো অবহেলা করেছি। তাই আজকে যখন সময় আছে এসেছি বাবার কাছে একটু পুজো দিয়ে দিতে।
যদি আবার কামড়ে দেয় তো লাইফ পুরো ঝিঙ্গালালা।
কথায় আছে না, ঠাকুর না চাইলে তুমি কোনোদিনই তার কাছে পৌঁছাতে পারবে না। তাই আজ হয়তো মহাদেব চেয়েছে, পুজো দিয়ে মনে একটা শান্তি পেলাম। ঘরে এসেই ভাত আর ডালটা আগে সিদ্ধ বসিয়ে দিয়েছি। যতক্ষণ এগুলো হবে কি রান্না করব, কি কি সবজি এনেছে দেখে সেই অনুযায়ী কেটে কুটে নেব। আর একজন সুইট কর্ন এনেছে দেখছি, সুইট কর্নের রেসিপিটা শেয়ার করবো বলে বারবার তো আনাই, কিন্তু শেয়ার করে উঠতে আর পারি না।
পালং শাকটা চচ্চড়ি করে নে না বড় দিন।
বড়ি মূলো টুলো দিয়ে করবো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, করে দিই।
এই জুন মাসে তো মায়ের কাছে গেছিলাম, সেখান থেকে ফুলকপি খাওয়া শুরু হয়েছিল, সবে বন্ধ গেল। বন্ধ যায়নি, ফ্রিজে এখনও যদিও ফুলকপি রয়েছে, কিন্তু টোটনকে বললাম আর ভালো লাগছে না, একটু অন্য কিছু সবজি নিয়ে আসিস। তাই এখানে ঝিঙে, লাউ আর উচ্ছে নিয়ে এসেছে। তবে লাউ না, পূর্ণিমার পরে কোন দিন খেতে নেই, Toton আমাকে মানে পাজিতে পড়েছিলাম। দেখি এরপরে যেদিনকে পাজি বার করবো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। আর এই টাটকা টাটকা সবজি ঝুড়িতে কি ভালো লাগে না, এতগুলো তো আমার বাড়িতে এসছে, কিন্তু সবথেকে সুন্দর মনে হচ্ছে টমেটো। সাধারণত শনি রবিবার Toton থাকে, আর সেদিন করেই বাড়িতে এটা ওটা সেটা রান্নাবান্না হয়, কিন্তু এই রবিবার Toton থাকবে না, অফিস যাবে। তো আজকে শনিবার নিরামিষ খাবে, তাই ভাবলাম আজকে আর ওর জন্য একটা থালি বানাই। সারা সপ্তাহের অনেক কাজ থাকে, আর এই সপ্তাহে Toton একদিন সময় পেয়েছে। ও তো ব্যস্ত, আমিও রান্নাবান্নার দিকে ব্যস্ত, পুজোর দিকে ব্যস্ত। তাই লিটল স্টারকে আর কী করবো, দোলনায় দিয়ে দিয়েছি। পড়ে যাওয়ার পর থেকে কাছাকাছি না থাকলে একদমই দোলনায় দিই না। কী করবো বলো, না হলে তো ঘরের কাজ হবে না। তো যাই হোক, এখানে ভাত তো আর ডাল বসিয়ে দিয়েছিলাম, ডাল সিদ্ধ হয়ে গেছে। আজ বানাচ্ছি মুগ ডাল দিয়ে আলু ডাল। ছোটোবেলায় যখন আমরা এই উত্তরে নিতাম, আমার দিদা আমাদেরকে এই আলু ডাল করে খাওয়াতো, বেশ ভালো লাগতো। আর আরেকটা কথা কি, আমার মামার বাড়িতে কোনো দিনই আমাদের দুই বোনকে দিয়ে রান্না করাতো না, মাসিরা করতো, দিদা করতো, কিন্তু আমরা কোনো দিন করতাম না। যাই হোক, আজকে গজিটা রোদে তুলে দিয়েছি, আর লিটল স্টার দুধ খেয়ে ঢেকুর তোলানোর জন্য একটু ওপরে নিয়ে এসেছি।
হ্যাঁ, ছাদটা কি অবস্থা। তুই ধর, আমি ঝাঁটা নিয়ে আসি, আমি ধুয়ে দিই।
ধুতে হবে না,
নোংরা মেয়ে জামা কাপড় পরলে আবার সেগুলো ধুতে
পড়বে না, পড়বে না, কোনো কিচ্ছু পড়বে না, একটা কোনো একটাও পড়বে না। মানে সোজা করে থাকে, ধরে থাকি।
হবে না, সময় আছে। মাম্মাম, ও বাবা, দুধ লেগে আছে মুখে, মুখটা মুছিয়ে দাও তো। ঢেকুর তোলাতে নিয়ে আমি চপতে তোকে ঘুরিয়ে নিয়ে আসি।
মানে তুলিস নি মা?
হ্যাঁ তুলে নিয়েছে, আস্তে আস্তেই তুলে নিয়েছে। চল এবার ওকে স্নান করাবো, তারপরে আবার আমার কাজ।
হ্যাঁ মা, এখানে বসবি, এখানে
গুজলি গুজলি, এটা আছে, এটা কলা পাতা পারতে পারবি? সব ছিঁড়ে গেছে কলা পাতা।
না।
আজ পূর্ণিমার দিন, কলা পাতায় নিরামিষ রান্না খাবো।
বল ঝুঙ্কু, বল মাটু কি,
মা টুকি না, মার নাম টুসি, টুকি আছে আলাদা।
বল মাটু, তো মাটু বলো, বলো মাটু।
মা টুকি, মা তো টুসি।
আমার এটা ওই ছোঁয়া মা, আমার গা ভিজে মা।
আয় চলে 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 দে, উঠিস না, আমি এখানেই আছি, তুমি শো, বাবা আসলে তোমাকে স্নান করাবো।
Toton কাচাকুচি করে ছাদে মেলে দিচ্ছে, আর আমি লিটিল স্টারকে একটু শুইয়ে দিলাম, আর একটু পরে ওকে স্নান করাবো। তার আগে ডালটা করে নিই। এখানে ডালটা সিদ্ধ করে জল দিয়ে একটু ফুটিয়ে ঢেলে নিলাম। এইবারে কড়াইতে আমি তেল দিলাম, দিয়ে ফোড়ন অ্যাড করলাম। ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা রয়েছে, আর সব কটাকে ধুয়ে করলাম আর অ্যাড করে নিলাম এখানে আলু। আলুটাকে ভালো করে ভেজে নেবো যতক্ষণ না নরম হয়ে আসছে। এদিকে একটু জলে আমি নুন অ্যাড করে নিলাম, কারণ বানাবো ঝুরি আলু ভাজা। নিরামিষ থালিতে ঝুরি আলু ভাজা না থাকলে থালি অসম্পূর্ণ। আলু ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে অ্যাড করে দিয়েছি টমেটো আর কাঁচা লঙ্কাটা। এবারে একটু কষিয়ে নেওয়ার পরে অ্যাড করলাম একটু কড়াইশুঁটি আর আদা। তোমরা চাইলে এই সময় একটু ভাজা নারকেল, কাজু কিশমিশও অ্যাড করতে পারো, দারুণ টেস্ট। এরপরে ডালটাকে আমি অ্যাড করে নিলাম। ডাল অ্যাড করার পরে একটু ফুটে গেলে নামানোর আগে আমি অ্যাড করে নিচ্ছি গুড়। তোমরা চাইলে চিনি অ্যাড করতে পারো। আর নিরামিষ রান্না কিন্তু একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। এইবারে ডালটা ভালো করে ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নিচ্ছি। এরপরে অ্যাড করছি ঘি, কারণ নিরামিষ রান্না কিন্তু ঘিটাও খুব দরকার, হেভি টেস্ট বাড়ায়। আলু ডালের রেসিপি তো শেয়ার করে ফেললাম, ভালো লাগলে বানিয়ে ফেলতেই পারো। আর এদিকে দেখো,
কে কে রে তুই? কে রে তুই? কোথা থেকে এসেছিস? আয় আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করে যা।
মা বড্ড ফোড়ন দিয়েছে, তাড়াতাড়ি রান্না করো।
আলু ডালের ফোড়ন।
সোনাঝুরি আলুর জলের মধ্যে দইয়ের প্যাকেটটা দিয়ে দিয়েছি। না না, টেস্ট বাড়ানোর জন্য না, আলুগুলোকে শক্ত করার জন্য। এই ঝুরি আলু ভাজার মধ্যে যদি জলের মধ্যে বরফ দিয়ে রাখা হয় তাহলে আলু ভাজাটা ভাজতে বেশ সুবিধা হয়। যাই হোক, এবারে আমি বানাবো পাঁচমিশালি সবজি। তার জন্য বড়িটা ভেজে নিয়েছি, আর এখানে পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে এবারে সব সবজিগুলোকে তুলে নিয়েছি। মহারাজ বলল একটুখানি পালং শাকের তরকারি খাওয়া, তাই ভাবলাম পালং শাকের সবজিটাই করে নিই। পাঁচমিশালি সবজিটা ঠিক গোটা ষষ্ঠীর দিন যেরকম করেছিলাম সেরকমই করবো, দারুণ টেস্ট হয় কিন্তু। এটা আস্তে আস্তে সোশ্যাল মিডিয়াতে কারোর ভালো থাকা দেখেই নিজের বিচার করে ফেলি, কিন্তু কখনো এটা ভেবে দেখি না অনেক সময় আমিও তো নিজের খারাপটাকে লুকিয়ে গিয়ে ভালোটাকেই শেয়ার করি, তারাও হয়তো সেটাই করে। কারণ ভালোটাকেই সবসময় দেখানো উচিত, খারাপটাকে নয়। আমাদের সবার জীবনেই সমস্যা রয়েছে, সবার জীবনে অনেক মানিয়ে নেওয়া রয়েছে, অনেক রাগ রয়েছে, কান্না রয়েছে, তার সাথে হাসিটাও রয়েছে। তাই সমাজের সব কিছুকে দেখে নিজের সাথে একদম তুলনা করে মন খারাপ করার কোনোই কারণ নেই। কারণ সত্যি কথা বলতে গেলে আমরা কিন্তু কেউই অতটা সুখী না যতটা আমরা একে অপরকে দেখে মনে করি ও সুখে আছে, ও ভালো আছে, আমি নেই, তোমার মতনই সেও রয়েছে। তাই আমি সবসময় আমার ভালো লাগাটাকেই দেখি। দেখো, আমি ট্রেন্ডের সঙ্গে দৌড়াই না, কারণ আমি এইটুকু জানি পরকে দেখে দৌড়ানো মানে আমার লাইফটা পরের হয়ে যাওয়া। আমি আমার মতন করে বাঁচতে চাই, সেটা যেভাবেই হোক না কেন, তাতে কে ভালোভাবে নিল কে আমার সাথে মিশলো কে আমার সাথে মিশলো না, তাতে আমার বয়েই গেল, আমি তো ভালো থাকলাম। কুকুরে দেখো তো আমাদের লিটিল স্টারটা কোন ফুলের মতন লাগছে।
বাবা, এটা সব থেকে বেশি সুন্দর, তাই না মা?
ইয়েলোটা, রেডটা না পিঙ্কটা?
সব থেকে বেশি সুন্দর এইটা আমার মা।
কোনটার মতন লাগছে? কোনটার মতন?
আমার মা।
দেখেছো আমরা কিভাবে ভালো থাকি? আমাদের ভালো থাকা এইগুলোই, যেটা তোমাদের সাথে রোজ শেয়ার করি। হয়তো তোমাদের ভালো লাগতে নাও পারে, কিন্তু তা বলে কি আমি আমার ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি? না, কারণ এটা আমার ভালো লাগা। অনেক কিছু বলে নিলাম, জানি না তোমরা কী কী ভাববে, তবে আমি কিন্তু তোমাদের ভালো থাকার জন্য এইগুলো কিছু শেয়ার করলাম। যাই হোক, লিটল স্টারের স্নানের জল রেডি করে দিয়েছি, এবার স্নান করাবো। দেখাতে পারবো না গো, তাহলে ইয়েলো ডলার। আজকের বানাবো বেগুনি। সরি দিদিভাই, শেয়ার করতে একটু দেরি হয়ে গেল।
এটা হলো চালের গুঁড়ো।
ও আচ্ছা, চালের গুঁড়ো দিলেই মুচমুচে হয়, তাই তো? আমাদের বাবু লোটে মাছের বড়াটা ওরকম খুব সুন্দর করে, শেয়ার করবো বলে আর করা হয়নি।
নুন স্বাদ অনুসারে,
স্বাদ অনুসারে।
সামান্য হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো।
বেকিং পাউডার দিলি তো? হ্যাঁ, বেকিং পাউডারটা, বেকিং সোডাটা দিলে শক্ত হয়ে যায় খুব।
বেকিং সোডা দিলে কচকচ করে।
হ্যাঁ, আর এটা দিলে বেশ সুন্দর ক্রিস্পি হয় বেকিং পাউডার দিলে। তবে আমরা একটু বেগুনিতে কালো জিরে দিই। এবারে বেসনের মধ্যে একটু একটু করে জল অ্যাড করতে হবে আর ফেটাতে হবে। যত ভালোভাবে ফেটানো হবে ততই কিন্তু টেস্ট বাড়বে। আর হ্যাঁ, একেবারেই অনেকটা জল অ্যাড করে ফেটালে না অনেক সময় ব্যাটারটা পাতলা হয়ে যায়, তাই একটু একটু করে জল অ্যাড করে ফেটালে খুব ভালো।
কোনো যেন লাম্পস যেন না থাকে। তারপরে এরকম কন্টিনিউ ফেটে যেতে হবে। এটা হাত দিয়ে করতে পারো।
হাত দিয়ে ফাটলে বেশি টেস্ট হয়। সরস্বতী পুজোর ভিডিও দেখে শতাব্দী দিদিভাই রিকোয়েস্ট করেছিল ব্যাটারটা শেয়ার করার জন্য। আজকে কিন্তু তোমার জন্যই শেয়ার করছি রেসিপিটা। যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও, আর বাড়িতে বানিয়ে খেয়েও কমেন্ট করতে কিন্তু ভুলবে না কেমন লাগলো। তাই তোমাদের কমেন্ট পেলে ভিডিও বানাতে বেশ ভালো লাগে, তাই কমেন্ট করতে ভুলো না কিন্তু।
এই দেখো, এই যে বাবেল ফরমেশন হয়েছে, হ্যাঁ, তার মানে বুঝবে হয়ে গেছে।
এই যে পিওর দক্ষিণে, দক্ষিণে তো বাবু। 2 কাপ বেসনের সাথে 3 টেবিল স্পুন চালের গুঁড়ো, হাফ টেবিল স্পুন বেকিং পাউডার, তার সাথে কালো জিরে, হলুদ আর লঙ্কার গুঁড়ো স্বাদ মতন দিয়ে একটু একটু করে জল অ্যাড করে ভালো করে ফেটিয়ে নিয়ে ব্যাটারটাকে রেডি করেছি। চালের গুঁড়োটা দিলেই কিন্তু বেশি মুচমুচে হয়।
দারুণ ফুলেছে।
আমার মামা বাড়িতে একটা চপলা বসতো, সেই কাঠি দিয়ে আলুর চপ ভাজতো, সব চপ ঝপঝপ ঝপঝপ করে কাঠি দিয়ে উল্টে দিত বাজারে। হেভি টেস্টও হতো। আরে বাবা, এই তো সেই বিয়ে বাড়ির বেগুনি হয়ে গেছে।
ওরকম লাগবে।
এটা তেল ঝরতে দেওয়া আছে। এইসব রান্না আমরা হচ্ছে কি বিদেশ থেকে শিখে এসেছি। দেশি রান্না নাকি বিদেশ থেকে শিখে এসেছি, ভেবে দেখো কত বড় ঢপ দিলাম তোমাদেরকে। যাই হোক, বেগুনিটা যদি দেখে লোভ লাগে তাড়াতাড়ি বানিয়ে ফেলো, রেসিপি তো শেয়ার করেই ফেললাম, দেরি কেন?
আজ পূর্ণিমা স্পেশাল উপলক্ষে নিরামিষ থালিতে রয়েছে গরম গরম ভাত, তার সাথে আলু ডাল, যেটা তোমাদের সাথে শেয়ার করেছি। এখানে রয়েছে পাঁচমিশালি সবজি, যেটা বড়ি দিয়ে বানিয়েছি, দারুণ টেস্ট হয়েছে। আছে বেগুনি গরম গরম, যেটা এরকম চুপসে গেছে। এর সাথে রয়েছে ঝুরি আলু ভাজা, পাঁপড় ভাজা, আর তার সাথে রয়েছে মিষ্টি মুখে চাটনি। নিরামিষ দিনগুলোতে যদি এরকম রান্না বান্না হয়, কেউ কি না খেয়ে থাকতে পারে? যেহেতু সপ্তাহে একদিনই রয়েছে, তাও আবার নিরামিষ খেতে হবে, তাই আজকের এই থালি কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করতে ভুলো না। খুব তাড়াতাড়ি আসবো নতুন ভিডিও। আজ তবে আসি, আর তোমায় আমি বড্ড ভালোবাসি, যে শেষ অবধি দেখলে তাকেই বললাম টাটা।